আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সোনিয়া কেমন আছেন?
জি ভালো। আসসালামু আলাইকুম।
অনেকক্ষণ আগে আসছেন। ওয়ালাইকুম আসসালাম।
জি।
আপনি তো ঢাকাতেই থাকেন।
জি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি জি
আপনার হাজবেন্ড আসছে? কোথায়?
এই যে, এই যে।
আপনি হাজবেন্ড। এর আগে আসছিলেন ওনাকে নিয়ে?
না না, আমি এর আগে আসি নাই, বাড়িতে ছিলাম তো, আজকে আসছি।
আচ্ছা, আপনার কি রাজি ছিলেন ওকে এই ফ্যামিলি খোঁজার বিষয়ে জানতে?
হ্যাঁ অবশ্যই।
কি করেন ভাই আপনি? নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাব্বির। আহ, বাবার সাথে টুকটাক কাজ করি, এমনি টুকটাক ফ্রিল্যান্সিং করি আর কি।
ফ্রিল্যান্সিং করেন? কিসের উপর কাজ করেন?
এই টুকটাক ডাটা এন্ট্রি করি আর কি।
আচ্ছা, not bad. তো এর সাথে পরিচয় কিভাবে আপনার ওয়াইফের সঙ্গে?
ওর সাথে ও যখন হারায় যায় তখন আমাদের এক নানু আছে, দূর সম্পর্কেরই, মানে দূর সম্পর্ক হলেও উনি আমাদেরকে অনেক সাপোর্ট করছে।
হুম, আচ্ছা
তো আমার ওই নানু নানুর বাসায় ওকে আমার মা রাখছে আর কি।
আচ্ছা।
তো এইভাবেই পরিচয় আর কি।
আপনার মা রাখছে হচ্ছে নানুর বাসাতে, তার মানে আপনার মাইক ওকে পাইছে?
আহ, আমার আম্মুর সাথেই, হ্যাঁ, ও আমার আম্মুই ওকে পাইছে।
আচ্ছা, তারপর পেলে বসে নিজের ছেলের সাথে বিয়ে দিয়ে দিছে। Very interesting. আপনাকে পাইছিল কি ওনার মা?
জি।
কিভাবে পাইছিল বলেন তো? আপনার শাশুড়ি আসছে আজকে?
না,
কেন?
না না, আম্মু অসুস্থ তো আমার।
আজকে একটা অসুস্থ তো, কারণে আসতে পারেনি।
হাই হাই, আজকে খুবই দরকার ছিল ওনাকে। বলেন তো কিভাবে পাইলো আপনাকে? যদি বেসিক ভিডিওতে বলছেন আপনি, তারপর একটু শুনি।
জি, উনি আমাকে এই যে হারায় যাওয়ার পরে একজন আঙ্কেল মানে আমার রাস্তা চেনার জন্য নিয়ে যাচ্তেছিল, পরে ওনাদের ঘরের সামনেই আমি এসে পড়ছিলাম।
হুম,
পরে আমার আব্বু মানে বলছে যে ওকে তাহলে রাখো, আমরা ফ্যামিলির খোঁজ খবর বের করে দেব।
ও আপু বলতে মানে ওনার বাবাকে আপনি বাবার আব্বু ডাকেন?
জি জি জি।
Okay fine. আপনি লাকি অনেক, যে ফ্যামিলিতে বড় হয়েছেন সেই ফ্যামিলিতেই ঘর সংসার। আপনার পরিচয়?
আ আমার নাম বর্ষা। আমি হচ্ছে ওর সাথে হচ্ছে টেইলারিং শিখতাম। তো ওইখান থেকে হচ্ছে পরিচয়। তো একদিন জানতে পারি যে আরকি কথায়, কথায় ওর সাথে হচ্ছে জানতে পারি ও হারাই গেছে।
জি।
তো তখন হচ্ছে ওকে আমরা এই সংস্থাটার নাম্বার দিই। তো ওই মাধ্যমে হচ্ছে আমরা আরকি প্রথম বার ওর সাথে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, Fine, beautiful. So আপনি বেসিক্যালি ওনাকে জানাইছেন। আপনার পরিচয়?
আমার নাম মারিয়া, আমিও সেম টেইলারিং ক্লাসে যেয়ে পরিচয় হয়েছে, তারপর ও বলছিল যে ও হারিয়ে
কি
আমরা দুজন একসাথে।
গেছে।
সেলাই করেন আপনারা?
আমি হচ্ছে এমনি মানে ড্রেস মেক করার জন্য,
ড্রেস মেকিং লেডিস, হ্যাঁ, লেডিস
সব ধরনের ড্রেস, লেডিস ড্রেস।
হ্যাঁ, পড়াশোনার
যত আছে ওগুলো পাশাপাশি আরকি।
ওকে, কিসে পড়ছেন?
পাশাপাশি এটা করার জন্য। আমি অনার্স
আর আপনি?
আমি অনার্সে।
Okay fine. So আপনারা কি এখন আয় রোজগার করছেন এটার ইয়েতে?
আ এটা হ্যাঁ, আমরা হচ্ছে আরকি বাসায় নিজেদেরটা, তারপর হচ্ছে টুকটাক অর্ডার আসতেছে আরকি।
নিজেদেরটা বের করে।
ওকে বিউটিফুল, ধরে রাখবেন আর কি। তো ঠিক আছে, আপনাকে অনেকক্ষণ বসে রাখছি, চলেন ভিতরে দেখা যাক কি আসছে আপনার জন্য আজকে। বসেন এখানে পাঁচ দশ মিনিট একা একা বসবেন, ঠিক আছে? আমি কথাবার্তা বলে তারপরে আসবো। ওকে, প্রিয় দর্শক এবং শ্রোতা, তৃতীয় ধাপে আমরা একটু আপনাদেরকে ছোট করে মনে করিয়ে দিচ্ছি যে কিভাবে উনি হারিয়ে গিয়েছিলেন। ওনার বর্তমান বয়স বিশ বছরের কাছাকাছি, হারানোর বয়স ছিল ছয় থেকে সাত। ছোটবেলায় ওনার বাবা মারা যায়, মা দ্বিতীয় বিয়ে করেন। চট্টগ্রামে ছোট মামার কাছে থাকতাম। একদিন মামার সাথে বরিশাল নানু বাড়িতে বেড়াতে গেলে মা আমাকে চট্টগ্রামে ছোট মামার কাছে যেতে দেয়নি।
আমি কিছুদিন মায়ের সাথে নানু বাড়িতে থাকার পর একদিন মা, আমি, বড় ভাই সহ আমরা ঢাকায় ছোট বাসায় খালার বাসায় আসি। এখান থেকে কয়েকদিন এখানে থাকি। কয়েকদিন পর আমার খালা আমাকে ওনার পরিচিত এক লোকের বাসার কাজে দিয়েছিলেন। সে বাসায় মালিকের আমার মামার বাসায় বড় ভাইকেও কাজে দিয়েছিল। সেখানে আমি কিছুদিন কাজ করার পর ওনারা আমাকে অনেক মারধর করতো। একদিন বাসার গেট খোলা দেখে আমি সে বাসা থেকে পালিয়ে রাস্তায় চলে যাই এবং সে রাস্তায় কান্না করছিলাম। এবং সেখান থেকে ভদ্র মহিলা যেটা হয়েছে যে এখন যাদের বাসায় আসলে উনি বড় হয়েছে, যেখানে ওনার বিয়ে শাদী হয়েছে, সেই বাসার লোকের হাতে পড়ে। তো এই হচ্ছে তথ্য।
চলে আসেন, এখানে বসুন, আপনি এখানে বসুন।
আর কেউ আছে?
একজন এখানে বসেন।
আসসালামু আলাইকুম। আসসালাম। তোমাদের হুডি নাই? গরম কাপড় পরো না কেন? ওকে, আমরা একটু সবার সাথে পরিচিত হই। সবার ফোনটা সাইলেন্ট রাখবেন, হ্যাঁ? কথা বলার সময় অনেক সময় ফোন চলে আসে। হ্যাঁ, আপনার নামটা বলেন একটু।
মোহাম্মদ দেলোয়ার।
কি হন আপনি সোনিয়া?
খালাতো ভাই।
আপন খালাতো ভাই।
জি।
ওকে, আপনার নাম?
মোহাম্মদ সোহেল।
কি হও তুমি ভাই?
আমি বড় ভাই তার।
আপন বড় ভাই। ওকে, হ্যাঁ, চেহারার সাথে মিল আছে। আপনার নাম?
রুহুল আমিন বিশ্বাস।
কি হন?
আমি হানিফের বন্ধু।
হানিফটা কি হয়?
আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম হানিফ, আমার মাধ্যমেই যোগাযোগ হয়েছে।
আপনি সোর্স? এই উনি সোর্স। ওকে ফাইন, আপনার কাছে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম রোজিনা।
কি হন আপনি?
আমি আসলে খালাতো ভাইয়ের বউ।
খালাতো ভাইয়ের বউ। আচ্ছা, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি সোনিয়ার বড় খালা।
বড় খালা, নাম কি আপনার?
আমেনা।
আমেনা।
জি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি সোনিয়ার মা।
মা, আপনার নাম কি?
আনু।
কাকি, আপনার মুখটা দেখাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন আমাদের জন্য? ছবি নিয়ে আসছেন? কিসের ছবি? আচ্ছা ঠিক আছে, বের করেন তো একটু কাগজগুলো।
এটা দেলোয়ার।
ছাড়েন।
আরে ভাই, কি অবস্থা?
এটা কার ছবি?
এটা মনে করেন সোনিয়া ছোট ছবি দিয়া আমি বড় করে মোটামুটি করে রাখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনিয়া ছোটবেলার ছবি। আচ্ছা, তারপর জামাই পাশে পাশে আছে না, দেখে আসো ছোট সোনিয়াকে চেনে কিনা।
এই দেখেন, ছোট এই ছোট ছবি, এই ছোট ছবি।
আচ্ছা, এই ছবিগুলো এটাকে বড় করছেন না? হ্যাঁ, চিনছে? দেখে নাই? দেখার কি আছে, চেহারা দেখলে তো বোঝা যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কথা হচ্ছে আপনি একটু বলেন আমাকে যে কিভাবে কি হলো।
আসসালামু আলাইকুম। আমি আপনার ভিডিওটা আমার ফুফাতো ভাই চরফ্যাশন থেকে মাহবুব আলম, উনি পাঠাইছে আমার কাছে।
হুম হুম
পাঠানোর পরে আমার বলতেছে ফোনে, ফখরুল আলম জি, উনি পাঠাইছে। পাঠানোর পর বলতেছে দেখ তো ফোনে একটা ভিডিও পাঠাইছি, আর যে কি প্রিয়া ভাই পেজ থেকে ছাড়ছে, তুই এটা চিনিস কিনা।
হুম
তখন আবার আমি ওটা ভিডিও দেখতেছি, দেখার পরে আমরা আবার বন্ধুরা সবাই মিলে, আমি, নোমান, ইসমাইল, তারপর হচ্ছে ওই আর আপনার কি হয় রাসেল, ওনার ওনার সম্বন্ধে রাসেল, একসাথে বসে রয়েছি।
হুম
বসে দেখতেছি আরো আছে, নীরব আছে, আবু বকর আছে, মিজান, তারপর ইসমাইল, এদের সাথে বসে ভিডিও দেখতেছি। তখন রাসেল বললো ভাই ভিডিওটা আমার চিনা চেনা লাগে, দিয়ে আমি একটু। হ্যাঁ, পরে রাসেল বললো যে ভাই দেখি তো, রাসেল দেখানোর ভাই আমি তো চিনি, আনু বলছে খালতো ভাইয়ের নাম দেলোয়ার, আপন ভাইয়ের নাম হচ্ছে সোহেল, ঠিক আছে, আমি এগুলো চিনি। তা আমি বললাম তাহলে আমি বাইরে গিয়ে নক দিব। তখন আমি আমার ফুফাতো ভাইয়ের এমনিতে আবার ওই আরিফ ভাইরে ই দিছে, নাম্বার দিছে আমার।
হুম
আরিফ ভাই আমার সাথে তাৎক্ষণিক যোগাযোগ করছে, যোগাযোগ করে আরিফ ভাইয়ের সাথে কথা হয়েছে। আমি ওই জায়গায় বসেই আমার ওই জায়গায় যে মহিলা মেম্বার ছিল, ওনার স্বামী হচ্ছে নোমান, নোমানের মারফতে আবার আমি এই কি মেয়ের নাম জানি কি, সোনিয়া, সোনিয়া সৎ বাবা যে, ওনার নাম্বার তাৎক্ষণিক ওখান থেকে যোগাযোগ করে ওই হিসেবে দিছি, ওই আরিফ ভাইরে দিছি।
হুম হুম
তারপরে আবার ওখান থেকে বসে আবার দেলোয়ার ভাইয়ের নাম্বার, মেয়ের খালাতো ভাইয়ের নাম্বার এই আরিফ ভাইরে দিছি।
হুম
দেওয়ার পরে ওনার সাথে যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার পরে এই আজকে আবার ডেট দিল যে বলছে যে আজকে দশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় আপনার ডাকছে, ওই জায়গায় থাকতে হবে।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে। কিছু শোনা গেছে ভিতর থেকে? আচ্ছা, একটা কাজ করি, এই ছবিটা দেখেন তো, চেনেন নাকি? ধরেন
কি আমি?
কিরকম মনে হয়?
আমার মতোই তো লাগে। হ্যাঁ, এটা তো আমি। হ্যাঁ, এটা কে আসছে?
আচ্ছা ঠিক আছে, দেন, দেখা যাক একটু পরে কে আসে আপনার জন্য।
সঠিক জানি না, হয়তো বা হতে পারে আমার ছবি।
হতে পারে, হতে পারে আপনার ছবি। আচ্ছা দেখা যাক।
ছোটবেলায়।
হাজবেন্ড কি চেষ্টা করেছিল বিয়ের পরে বা ওই পক্ষ থেকে?
হুম। জি, আমার হাজবেন্ড অনেক কারণে ব্যস্ত ছিল, কিন্তু চেষ্টা তাদের ইয়ে থেকে ছিল যে, যে ওনারা বলছিল যে তোমার গ্রামে যেয়ে দেখি তোমার কতটুকু মনে আছে, বা এই এই জায়গাটার কথা হয়তো জানেন।
মানে আন্তরিকতার অভাব ছিল না? আপনার গ্রাম গ্রাম তো খুঁজে পায় নাই, পেয়েছিলেন আপনারা?
না না, হিজলা থানার ভিতরে অনেকগুলা গ্রাম, এইটার ভিতরে কোনটা আমাদের সেটা।
পাননি। ঠিক। এমনি আপনার মাকে মিস করতেন আপনি? মাকে, ভাইকে অনেক মিস, অনেক মিস করতেন।
জি, অনেক অনেক মিস করতাম, অনেক বলা যায়।
আপনার শাশুড়ি খুশি হবে যদি আজকে পাওয়া যায়?
জি, অবশ্যই খুশি হবে।
অবশ্যই খুশি হবে।
জি।
দেখা যাক আপনার জন্য কে আসছে বা কারা আসছে। অনেকেই তো আসছে। ওই যে
হুম।
কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই।
মা তুমি মা তোমাদের কত বিশ্বাসী মা গো, টাকা মা গো, কত গুড়া গুজি মা গো, কত গুড়া গুজি গো তোমার কালা গো লইয়া, কত গুড়া গুজি গো মা গো। ও মা বাবা দিছি মা তোমারে, মা তোমার বাবা দিছি মা, মা তোমার জন্য অনেক কষ্ট করছি মা গো। ও মা কত কষ্ট করছি মা গো তোমার ঘরে লইয়া মা গো, যাই বছর বছর বেগুন আজির মা তোমার বাবা মারা গেছে, কত দুঃখ করছে মা তোমার ঘরে লইয়া গো, কত মা গো আমি গো। আয় মা ভালো কাম করছি, গার্মেন্টস করছি মা তুমি, আগো মা কত কষ্ট করছি মা, কই আমি খুলে আসিলাম মা গো, কই আসিলাম মা,
চাচি চাচি এই উঠে বসেন। চাচি শোনেন, শান্ত শান্ত থাকতে হবে, শান্ত থাকতে হবে, সেন্সলেস হয়ে যাবেন হুট করে।
ও মা তুমি কই আসিলাম মা, মা তুমি কই আসিলাম মা, মা তুমি কই আসিলাম মা গো,
শোনেন, মেয়ে তো পাইছেন, আজকে নিয়ে যাবেন। ওই তারটা তারটা একটু সাবধান, বাম পাশে বসেন।
মা তুমি কই গেছিলাম মা গো, তুমি কই করছি গো মা গো, আয়া গো ঢাকা শহরে মা গো, রাস্তা রাস্তায় ঘুরে মা গো, আগো মা গো, কত লাগায়া না গায়া মা গো, কত বিলে বিলাইছি মা গো।
হ্যাঁ
বলছি আল্লাহ আমার মারে তুমি মিলিয়ে দাও আল্লাহ, তুমি আমার মারে মিলিয়ে দাও আল্লাহ, আমার মা কিছু বলতে পারে না, অবস্থা আমার মা গেছে, আমার মা কিছু করতে আমার মার জ্ঞান বুদ্ধি তুমি বাড়িয়ে দাও আল্লাহ, তুমি আমার মায়ের বারো বছর আমার বুকে তুমি মা মাইতে পারে। দুনিয়াতে মেয়ে না থাকলে দুনিয়াতে কিছু না মা, ও কিছু না রে। ও মা গো, ও মা তুমি কইয়াছিলা মা, মা তোমার আমি তো খুঁজে বাই করতে পারি নাই মা গো। ওই বাসায় আছি মা, আমার উল্টা উল্টা আমার লাগে মন্দ সন্দ করেছে মা গো, আমার মাইয়া বলে বাসায় দিয়ে বেশি বেতনে দিছি, আমার দেশে বাড়ি গেছে গা, আমার যত মন্দ সন্দ ওই বাসায় গেছি মতো বলছে আমার সাথে।
সোনিয়া, আপনি কি চিনছেন ওনাকে?
আল্লাহর মা রে মা, আগো মা গো মা,
ভালো করে দেখেন, চিনছেন? হ্যাঁ চিনলে তো আলহামদুলিল্লাহ। এটা আপনারই ছবি, ছোটবেলার ছবি।
মা ওই তোমার ছোট করে ছবি মা গো, বাসাতে নাম্বার ছবি নিয়েছি, বাসাতে ছবি নিয়ে বড় বেলা করে রাখছি মা, তোমার দেখলে আমি কান্দি গো মা গো। কইছি আমার মা রে তুমি আমার বুকে আইনা দাও ও আল্লাহ রে, ও আল্লাহ রে, ও মা রে।
চাচি হারাইলো কেমনে বলেন তো মেয়েটা?
চার বছর বয়স ছিল যখন, তিন মাস গিয়ে চার মাসের বয়স করছে ছেলে মেয়ের ভাই মেয়ের বাপে মারা গেছে।
হ্যাঁ
মারা যাওয়ার মারা মারা যাওয়ার পরে মানে কি এই মেয়ে ছেলে অনেক কষ্ট করছি, বাসায় কাম করছি, গার্মেন্টস করছি, অনেক কষ্ট করছি।
হ্যাঁ, আমার দিকে তাকায় বলেন। হ্যাঁ হ্যাঁ,
এবারে এই ছোট বাড়ির কাছে রাইখে আইছি মেয়ে, রাইখে আইছি।
আচ্ছা,
আমার হইল অসুস্থ আছে, দেশে আইছি আমার দেশের গ্রামের বাড়িতে আইসি মতন মনে করেন আমার ওই বোনের এক শাশুড়ি ইয়া এই নন্দে আমার খালা শাশুড়ি মারা গেছে, খালা খালা তো বোন মারা গেছে, মারা গেছে মতো ওই খালা তো ওই বোনাই আমার ওই ছোট বোনাই আর ছোট বোনই আমার ওই জায়গায় বিয়া দেয়।
হুম হুম, আচ্ছা।
বিয়া দেয় আমার লেগে অনেক কাজ ছিল বুঝলেন। আমি কোনো কইছিলাম বিয়া জীবনে বই না, বেড়া গতি ঘৃণা আছে কইছে জীবন বিয়া এই বলান বউ করে কষ্ট করে খাইমু, অনেক কষ্ট করছি আমার এই মায়ের বাবারে লইয়া। ওই বাচ্চা ছেলে এক বছর ছয় মাস না মনে হয় মেয়ে বেরোলো, মেয়ে হয়েছে। আমি কইছে কি বলবো ভেঙে ভেঙে বলি, এই মেয়ে ওই মেয়ে টুকু টুকু রাতে ছেলে, আর এই মেয়ে হয়েছে মনে করেন বাপে মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া। মরার পরে এবারে মনে করেন ডাকো আমি অনেকদিন ছিলাম, গার্মেন্টস করছি, বাসায় কাম করছি, ছোট ছোট ছিল, বাসায় কাজ কাম করে খাইছি ফোলাফান লইয়া। এবার মনে চট্টগ্রাম আমার ভাই ছিল, ভাইয়ের কাছে গেছি, মতোর ভাই কাছে ছিলাম একসাথে একসাথে ছিলাম মতোর। এরপর আমি আই চট্টগ্রামে, চট্টগ্রামে আই মতোর ভাই কাছে মাইয়া রাইকে আই, রাইকে আই ওই দেশে আইসি মতোর আমার বড় দুলা ভাই আমার বোনের জামাই টাইমের আবার বিয়া দেয়। বিয়া দেয় আমি কইছে বিয়া বম না, বিয়া ব স্বামী বাতেলান কিছু নাই নাই। ছোট বোনের কাছে ভাইয়ের কাছে রাইকে আইসি সে মেয়েটা, আর বড় বোনের কাছে রাখবো ছেলেটা। বেড়া শিয়ার গেছে তখন মেয়ে ছেলে নিব আমার বুঝছেন, নিব শিয়ার গেছে বেড়ারও দুইটি দুই মেয়ে এক ছেলে। অন মনে কই ফলাফল লাগে যার কাছে বাজে বোঝেন না, যশোর বুড়া মানুষ দশজন খাওয়া ফলান একজন গেলে এক জায়গায়। তো এরপরে মেয়ে ছেলে লগে ইয়া করে, তো স্বামী বলতেছে তোমার বলার অন করে, বলান বললো বনে না, স্বামী আমার লগে ডিসকাস করে। তো বোনেরা বললো যে থাক বোন বেড়া তো বউ মরিয়া গেছে, থাক স্বামী বাতালাম দুনিয়াতে কিছু নাই, থাক ওই ফলাম ওই ভাইটার কাছে মায়েরা রেখে আইছি, আর বোনের এই ছেলেটার লগে বেড়াই নিব। আবার বোনে কইছে বড় বোনে বোনে আইসি যান, এই বোনে ছেলেরা আমার কাছে থাক থাক তুই স্বামীর ভাত খা, ঠিক বহুত কষ্ট করে স্বামীর ভাত কেন কিছু নাই। হেবার বোনের মানে জামাই বোনাকে বিয়া দেয়, হ্যাঁ আমাকে খাটি কোনো রকম গায়ে অত ক্ষমতা নাই। তাই কি আর মানে হেবারে এই বোন ভাইয়ের কাছে মায়েরা রেখে ওই ছেলে ফেলারা ওই এই বোনের কাছে থাকে, বড় বোনের কাছে। তারপরে এবারে ছোট বোনে বললো যেন যে ওর তো একটা ভবিষ্যৎ আছে, তোর অত ক্ষমতা নাই কিছু অভাবে সংসার। তাই মেয়েরা আমার একটা সিন পড়েছে বাসা আছে, ওদের দুইটা বাচ্চা আছে, একটু রাখবো খেলাধুলা করবো, কোনো কাজ কাম করাইবো না, টুকিটাকি আল্লাহ যা করে আর বাচ্চা দুটা খেলাধুলা করবো, হেলে আমার লোক সিন পড়েছে একটা বাসায় আছে, বাসায় নিয়ে এলে দিয়ে হ্যাঁ এই মনে বই দোনো বইনে মনে করে নিয়ে আই, এই ছোটো বইনে আর আমি দোনো বইনে নিয়ে আই আইসি। আর পরে ছোটো বইনের বাড়ি দুই তিন দিন আসিলাম, ছিলার পরে ওই বাইরে বাসায় রাখে ওই ছেলেরা আর ওরা রাখে বোনের বাসায়। রাখার পরে এরপর আমি মনে করে আমি এবার গ্রামের বাড়ি চলে যাই, চলে যাই মতন মনে করে ওই বইনেই খোঁজ খবর নিছে, এই ছেলে মেয়ের বোন খোঁজ খবর বইনেই নিছে। নেওয়ার পরে বইনে আবার দেশে গেছে, গেছে আমার চলে আমি এবার আইসি গেছি। তা আমি এই ওই ছেলের বাসার সাহেব যাবে বিদেশ, ওই মহিলার ম্যাডামকে রাখিয়া যাবো বাপের বাড়ি। তা আমার খবর করছে মেয়ের বাসার ম্যাডাম এই খবর কইছে, কইছেন সোনিয়ার মা সবুজ নিয়ে যাও। তা আমি এবার আসছি রোজার এক মাস আগে আর কি।
আসি না তোরা আমার মেয়ের আমি খোঁজ কইছি, মেয়ের আমি খুঁজি মনে করেন এরা অনেক ইয়ে মনে মেয়ে আমার সাথে কথা বলতে দেয় না, মিশতে দেয় না, কথা বার্তা কইতে দেয় না। হ্যাঁ ভোর দিকে মা ভালো আছো? আসি বলে আছেন ভালো মা, এই কথা আর কোনো মিশতে দেয় না, কোনো কথা বার্তা কইতে দেয় না, বুঝলেন? মেয়ে যেন মারে না ধরে আমার কাছে বলে না।
তা হারানোর পরে কি করছিলেন, খোঁজ পাইলেন কেমনে?
তারপর খোঁজ পাইছি কেমন, আমার ফোন করছিল বুঝলেন, ফোন করছে, ফোন করার পরে ওই অন্য গেছি, অন্য গেছি মতন খারাপ কি বলে আমরা অনেক মন্ত্র সুদ্ধ বলছে, কথা আমার দেশের বাড়ি আমার মেয়ে আইয়া বলছে আমি বেশি বেতন অন্য বাসায় বেশি বেতনে দিছি।
হুম হুম। ও মানে দোষ আপনার উপর চাপাই দিছে।
হ হ্যাঁ বাজার থানায় গেলে ধরে গেছে ঠিক করে থুইছে।
আচ্ছা,
আমার কাছে আমি কইছি কপালের আগে থানায় গেছে ঠিক করে থুইছে।
এটা কোনো কথা?
কোন গরিব অনেক মাসের কাছে বললাম যে আমার মেয়েটার বাসায় দিছি, কোন কোনো খোঁজ খবর পাইতে না, এরকম দেশে রয়েছে আমরা কিছু নেই নেই।
আহা,
এই ঠিক করে গান গান ইয়া করিয়া দুই তিন তিন চার দিন মাইক ট্যাগ দিয়ে খুঁজা খাইয়া খোঁজ খবর নাই। আবার আমার স্বামীকে নিয়ে আই আইয়া খুঁজে খুঁজে দিয়ে আমার মেয়েকে রাস্তা তো নিয়ে ফেলে মানুষ বরণ লোক সাথে সাথে বাইরে গেছে, মায়া তো মানে রোজা থাকতে মায়া বাইরে গেছে, মার্কেট করছে মতো যে হ হ
এখন কথা হইলো চাচি, আপনার তো একটা সংসার হয়েছে এখন নতুন, তাই না? এই সংসারে কোনো সমস্যা নাই, আপনার মেয়েরে নিয়ে মেনে নিতে কোনো সমস্যা নাই, ভালো।
না মেনে নেব, আমার স্বামী অনেক ভালো, মেনে নেয় আমার মেয়ে মেনে নিলে আমার স্বামী অনেক ইয়া করতে হ্যাঁ মেনে নিব, মেনে নিব না মনে করেন।
আপনার আপনার মেয়েরও কিন্তু বিয়ে শাদী হয়েছে, শুনছেন তো?
হ ও ইয়া তো শুনছি, হ ইয়া তো গেছে গেছে মোবাইলে ছেলে লেগে পরে আসছে আচ্ছা শুকে যাতে যাও আমি দুশো কেলা খাওয়া ভাত খাও, হ্যাঁ তো আমার মায়ের নিচে নিয়ে ফেলে আইলা বিয়া দিছে
হ্যাঁ, যেই পরিবারে পাইছে এই পরিবারের বিয়ে হয়েছে, জামাই আসছে, পাশের রুমে আছে। হ্যাঁ, তা এখন আলহামদুলিল্লাহ আপনি কি মানতেছেন সোনিয়া? মানতেছেন আপনার মাকে? তাহলে আর কোনো কথা নাই। আপনার বাইরে অনেক আত্মীয় স্বজন আছে, সবার সাথে দেখা করে না। সো আমরা আর কথা বলাচ্ছি না, এই পর্যায়ে চলে যাচ্ছি পঞ্চম ধাপে।
না। আমার ভাই বাইনে যাইবো, আমার জামাই যাইবো আইবো, আমার লোকে যাই সম্পর্ক রাখবো, যাইবো আইবো, হ্যাঁ আমি ইয়া করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের সাথে দেখা হলে কথা বলবো, সমস্যা নেই।
আমি মনে করেন আমি আমি অনেক ইয়া সালাম দোয়া করবো আমি জামাইকে।
বেরোচ্ছি,
আমার বাইনের আমার বাইনে বাড়ি আমার বাইনেরা কি আছে মানুষ মারি এই তো এটুকুই তো আমি ইয়া দিয়ে পারবো না।
একটু বসেন, একটু বসেন, তো সবাইকে ডাকেন না, সবাই চলে আসেন, আসেন আপনারা চলে আসেন।
কেমনে
এই আপনার সবাই একটু শান্ত হন, সবাই একটু শান্ত হন, একটু সবাই একটু শান্ত হন, শান্ত হন।
কত তোমার
চাচি, চাচি শোনেন, এই যে আপনার মেয়ের জামাই লগে পরিচয় করে দিই, শোনেন, শান্ত হন, শান্ত হন। ওই যে মেয়ের জামাই, ওই যে মেয়ের জামাই, আপনি তো চিনছেন বোধহয় ওনাকে না? আপনার সম্বন্ধী হইলো, সম্বন্ধী না, এটা কি বলে, বড় ভাই না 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 কি বলে, সম্বন্ধী, হ্যাঁ সম্বন্ধী বলে, হ্যাঁ
জি জি, বোন, এই বউয়ের বড় ভাইকে সম্বন্ধ না, আমার সাথে পরিচয় নাই তো, কারোই পরিচয় নাই।
সম্বন্ধী বলে, রাইট রাইট, পরিচয় নাই। আপনি কয় বছরের বড় আপনার বোনের?
এক বছরের বড়।
এক বছরের বড়। আপনার শাশুড়ি, ও দেখে চিনছে। হ্যাঁ চাচি, শুধু মেয়েরা দেখলে হবে, যে মেয়ের জামাই আছে না, মেয়ের জামাই দেখতে হবে না, যে মেয়ের জামাই, হ্যাঁ হ্যাঁ আপনার শাশুড়ি, হ্যাঁ খালা শাশুড়ি।
আসসালামু আলাইকুম। কান্দেন না, আর কান্দেন না, আর কান্দেন না।
বাবা তুমি আমার মায়ের আসবে না বাবা,
আচ্ছা, আর ওনারা ওনারা নিয়ে আসছিল, হ্যাঁ
তুমি আইবা যাইবা গো বাবা গো, ও বাবা বাবা
আচ্ছা কান্দেন না, কান্দেন না, হইছে হইছে, পাইছেন তো মাইয়া তো পাইছেন।
পেলে বসে নিজের ছেলের সাথে বিয়ে দিয়ে দিছে। ভাই আপনারা বসেন, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি।
বাবা গো।
হ্যাঁ।